প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla. নতুন বছরে আরো একটি নতুন এপিসোড নিয়ে আমরা চলে এসেছি Kaixo Academy-তে এবং কাইজোর যে ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করবো। আমার সঙ্গে কাইজো পরিবার রয়েছে, দেখতে পাচ্ছেন সুমিত রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, অয়ন্তিকা দেবনাথ রয়েছে। তিনজনের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমে চলে যাবো যার পরিকল্পনা, কাইজো যে প্রতিষ্ঠা করেছে ডানকুনিতে এবং তারপর আস্তে আস্তে যে সুনামের সঙ্গে এগিয়ে চলেছে। এবার যেটা আমরা জানতে পারছি যে লেজার ট্রিটমেন্ট নিয়ে এসেছে কাইজো, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে সুমিত প্রথমে রয়েছে, সুমিতের সঙ্গে কথা বলবো। সুমিত, এই laser treatment, what is laser treatment?
Laser treatment এখন স্কিন কেয়ার মার্কেটে সব থেকে অ্যাডভান্স আর ফিউচারিস্টিক। তো আমি প্রথমত বলতে চাই, আমাদের তো স্যালনে আমাদের ফেসিয়ালস, আমাদের কসমেটিক প্রোডাক্টস দিয়ে হচ্ছিল।
হুম হুম
তো আমি যেখানে গ্যাপটা মনে করলাম যে আজকে এরকম অনেক প্রবলেমস আছে যেগুলো শুধুমাত্র কসমেটিক্সের দ্বারা সলভ করা মানে সম্ভব হচ্ছে না, মানে অনেককে শর্ট টাইমে লং রেজাল্ট দেওয়া বা খুব ফাস্ট রেজাল্ট দেওয়া প্রবলেম হচ্ছে।
সম্ভব নয়, হ্যাঁ।
তো সেই কারণে আমরা লেজার ট্রিটমেন্ট, যেটা এখন স্কিন কেয়ার মার্কেটে সব থেকে ফিউচারিস্টিক ট্রিটমেন্ট লেজার অ্যান্ড সব থেকে সেফেস্ট এই কারণেই বলছি যে কারণ অনেক প্রোডাক্ট আছে যারা ওভার the counter purchase করে ক্লায়েন্টরা অ্যাপ্লিকেশন করছে নিজের ফেসের ওপর, আর তার জন্য অনেক ধরনের সাইড এফেক্টস আমাদেরকে রেগুলার স্যালনে ফেস করতে হচ্ছে।
হুম হুম ফেস করতে হচ্ছে।
তারা স্কিন বার্ন করে আসছে, তাদের স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, টিস্যু ড্যামেজ হচ্ছে। তো এই ধরনের যাতে না হয় সেই কারণে আমরা অনেক অ্যাওয়ারনেস ভিডিওস দিতে থাকি আমাদের পেজ থেকে। প্লাস আমরা আমাদের অ্যাস্থেটিক সেন্টারটার প্রয়োজনটা এইখানেই আমার মনে হলো যাতে অ্যাওয়ারনেসের থ্রুতে আমরা এই স্কিন কেয়ার মার্কেটটাকে আমরা ধরতে পারি।
হুম হুম
এইটা আমাদের শুধুমাত্র স্কিন কেয়ার নয়, মানে শুধুমাত্র যে লেজার তা নয়, তার সাথে সাথে আমাদের পার্মানেন্ট হেয়ার রিমুভাল, আমাদের স্কিন লিফটিং, যার স্পটস আছে সেগুলোকে রিমুভ করা, বা কেউ আবেগের বশে কোনো একটা ট্যাটু করিয়ে ফেলেছে সেটাকে রিমুভ করতে চাইছে, সেই ট্যাটু রিমুভিং, আমাদের এখানে সব রকমের সার্ভিসেস আমরা একদম প্রপার সেফটি মেজার্স রেখে আর প্রপার ট্রেনিং করে, আর আমাদের এখানে প্রপার অ্যাস্থেশিয়ান আছে তাদের সুপারভিশনে আমরা এই সার্ভিসেসগুলো ক্যারি আউট করছি।
হুম হুম আচ্ছা, এই যে মানে এই ভাবনাটা কেন মানে নিয়ে আসলে যে এখন মানে এটা কি মানে ইন ফিউচার এগুলো?
কলকাতায় এটা খুব ডিমান্ডেড সার্ভিসেস, মানে কলকাতায় অনেক বড় বড় অ্যাস্থেটিক সেন্টার্স আছে যারা হিউজ হিউজ অ্যামাউন্ট চার্জ করছে।
আচ্ছা, হুম হুম
আর আমি অলওয়েজ আমার কাইক্সোর ভিশনই ছিল যে আমি সাধ্যের মধ্যে একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে যাতে আমি ওয়ার্ল্ড ক্লাস সার্ভিসটা দিতে পারি।
সাধ্যের মধ্যে হুম
তো এখানেও সেম, মানে আমার এখানে চার্জেস লেজারের, সবাই ভাবছে লেজার মানে হিউজ কিছু একটা চার্জেস।
হুম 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 হুম
আপনারা যখন কনসালটেশনের জন্য আসবেন আপনারা নিজেরাই দেখবেন যে আমাদের কিন্তু হিউজ কিছু চার্জেস নয়, আমরা 2 রুপিস পার শর্টসে আমরা লেজার ট্রিটমেন্ট করছি, মানে 2 rupees is very very minimum.
হুম এবং এই যেভাবে একের পর এক মানে এই ইন্ডাস্ট্রির মধ্যে নিয়ে আসছো, তো সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, তারপর পরীক্ষার পর অনেকেই তারা নিজের ক্যারিয়ারের কথা ভাবে, তো সেক্ষেত্রে এই স্যালন ইন্ডাস্ট্রি কি একটা ভালো মানে অপশন হতে পারে?
সালন ইন্ডাস্ট্রি এখন বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, মানে যদি আমি বলতে চাই এটা এখন যে কোনো বড় ইন্ডাস্ট্রির সাথে কম্পিট করার মতো জায়গাতে চলে এসেছে, আর ইন ফিউচার আরো আসবে।
হুম।
তো যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর 2 মাস 3 মাস নিজের ক্যারিয়ার মানে গোল, নিজের ক্যারিয়ার গোল নিয়ে খুঁজে বেড়াচ্ছ, আমি তাদের জন্য একটাই কথা বলবো যে উইথাউট এনি সেকেন্ড থটস এই প্রফেশনে যদি তোমরা আসতে চাও, আমি নিজে বা আমার ট্রেনার টিমরা একদম তোমাকে হ্যান্ড হোল্ড করে এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসবে, তোমাকে একদম হ্যান্ড হোল্ড করে শেখানো থেকে শুরু করে তোমার প্লেসমেন্ট থেকে শুরু করে এভরিথিং আমরা এটা টেক কেয়ার করে নেবো।
নিয়ে ভাবছো। হুম হুম
আর এটা বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি।
হুম
এই ইন্ডাস্ট্রি শুধুমাত্র এটাই নয়, আমার রিসেন্টলি আপনারা দেখেছেন আমার ফেসবুকে আমার নিজের স্টুডেন্ট, আমার নিজের এমপ্লয়ি বা মেম্বার বলতে পারো, প্রিয়াঙ্কা, সে একটা মুম্বাইয়ের মতো প্ল্যাটফর্মে গিয়ে একটা ফার্স্ট রানার আপের ট্রফি নিয়ে এসছে, পুরো অল ইন্ডিয়া বেসিসে কম্পিট করে কম্পিটিশনে।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম
তো তারও ইন্টারভিউ আপনারা নিশ্চয়ই করবেন।
একদমই তাই। প্রিয়াঙ্কার সাথে আমরা এরপর কথা বলবো, তার অভিজ্ঞতা কেমন, কাইজো যেভাবে কাইজোতে একসঙ্গে তারা কাজ করে এই একটা বড় জায়গায় অ্যাচিভ করেছে, আমরা এই বিষয়ে আমরা প্রিয়াঙ্কার সাথে কথা বলবো। তো এই মুহূর্তে প্রিয়াঙ্কা সিনহাকে আমরা পেয়েছি। প্রিয়াঙ্কা বহু বছর ধরে কাইজোর সঙ্গে রয়েছে এবং তারপর মুম্বাইয়ে সম্প্রতি যে অনুষ্ঠান হয়েছে গোদরেজে, সেখানে গিয়ে একটা অ্যাচিভমেন্টও সে করেছে। প্রিয়াঙ্কা কি বলবে, মানে কাইজোর সঙ্গে এত বছরের সম্পর্ক, তারপর এত বড় একটা অ্যাচিভমেন্ট?
কাইক্সোর সাথে আমার যে সম্পর্কটা একদম স্টার্টিং থেকে, মানে কাইক্সো যেদিন থেকে স্টার্ট হয়েছে সেদিন থেকে আমি কাইক্সোতে আছি।
হুম হুম
অ্যান্ড স্যারের কথা বলি তো ডে ওয়ান থেকে খুব ভালোভাবে আমাকে সাপোর্ট করে হাতে ধরিয়ে শিখিয়ে আজকে এই জায়গাটায় আমাকে পৌঁছেছে।
হুম হুম
তো সেই কারণে হয়তো আমি আজ এই অ্যাচিভমেন্টটা পেয়েছি।
হুম
আর এক্সপিরিয়েন্স যদি বলি, ওইখানে ওই প্ল্যাটফর্মটা আমার জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে আমি এক্সপেক্ট করতে পারিনি যে ওইখানে গিয়ে দাঁড়িয়ে এত এক্সপিরিয়েন্স পার্সনদের সাথে আমি কাজ করব, কাজ করে তাদের এক্সপিরিয়েন্স জানবো যে তারা কিভাবে আজ এই জায়গাটায় এসছে।
হুম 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 হুম
আর সেই তুলনায় আমি এই প্রফেশনে মাত্র 4টে বছর আছি, তো দারুণ একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো মানে লেগেছে।
হুম হুম
আর অবভিয়াসলি thank you কাইক্সোকে, Because হয়তো কাইক্সোর এই প্ল্যাটফর্মটা না থাকলে হয়তো আমি থাকতাম না, আর আমার এই অ্যাচিভমেন্টটা থাকতো না।
হুম।
আর তার থেকেও বড় কথা হয়তো মানে স্যার যেভাবে আমাকে হাতে ধরিয়ে শিখিয়ে আজকে এই জায়গাটায় দাঁড় করিয়েছে, তো thank you so much আজকে আমাকে এই অ্যাচিভমেন্টটা দেওয়ার জন্য। Thank you.
আগামীতে তোমার কি লক্ষ্য রয়েছে বা তোমাদের গোটা কাইজো ফ্যামিলির কি লক্ষ্য রয়েছে?
আগামীতে চেষ্টা করবো আরো মানে এর থেকেও ভালো একটা স্টেজে গিয়ে আমি নিজের কাজ, নিজের ট্যালেন্টকে যাতে আমি শো করতে পারি। অ্যান্ড আরও চাইবো যে আমাদের আদার্স যে টিম মেম্বার্সরা আছে, যারা হেয়ার স্টাইলিস্ট আছে, তারাও এরকম কম্পিটিশনে পার্টিসিপেট করুক।
হুম
জেতা হারা এটা অতটা ম্যাটার করে না, বাট ওইখানে গিয়ে নিজের কাজটাকে সবার মাঝখানে তুলে ধরাটা অনেক বেশি ম্যাটার করে।
হুম
আর আরো বেশি এক্সপিরিয়েন্স হয় যে সবার কাজ আমরা দেখছি। তো সবাই এরকম একটা কম্পিটিশনে পার্টিসিপেট করুক সেটাই চাই। আর যারা এখনো ভাবছো যে এই প্রফেশনে আসবে কি আসবে না, এই প্রফেশনে মানে কিছু করতে পারবে কি পারবে না, অনেক কোয়েশ্চেন থাকে মাথার মধ্যে, তো আমি তাদেরকে বলবো এত কিছু ভাবনা চিন্তা না করে তাড়াতাড়ি আমাদের ইন্ডাস্ট্রিতে আসুক, আমাদের মতো করে কাজ করে আরো অনেক ভালো কিছু করুক, এটাই আমি বলবো।
হুম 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 একদমই, thank you প্রিয়াঙ্কাকে। এরপর আমরা জানতে পেরেছি যে ফেব্রুয়ারি মাসে আরেকটি কনসাল্ট হবে ফ্রি লেজার ট্রিটমেন্ট নিয়ে, তো সেই বিষয় নিয়ে আমাদের সঙ্গে এক কাজের আরেক মেম্বার, সেই বিষয় নিয়ে তার সাথে আমরা এই মুহূর্তে আমরা পেয়ে গেছি অয়ন্তিকা দেবনাথ, কাইজোর আরেক মেম্বার। যেটা জানতে পারছি তোমাদের ফেব্রুয়ারিতে আরেকটা ফ্রি যে কনসালটেন্ট লেজার ট্রিটমেন্টের ক্ষেত্রে সেটা হবে। তো যারা স্কিন রিলেটেড অনেক ইস্যু নিয়ে ভুগছে, যারা ভাবছে তার স্কিনটাকে ঠিক করবে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আমাদের যে স্কিনের মেন ট্রিটমেন্টটা হচ্ছে সেটা আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে ফার্স্ট আমাদের স্যালনে হয়েছে। লেজার ট্রিটমেন্ট, কার্বন ট্রিটমেন্ট আর আমাদের হেয়ার রিমুভাল ট্রিটমেন্টও চলে এসছে, ট্যাটু রিমুভাল ট্রিটমেন্টও চলে এসছে। যাদের হাইপার পিগমেন্টের প্রবলেম রয়েছে কিন্তু অনেকদিন ধরে ট্রিটমেন্ট করছেন, ডক্টরের কাছে যাচ্ছেন, ঠিক করতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি একটাই কথা বলতে চাই যে আমাদের যে স্কিনে লেয়ার রয়েছে, আমাদের হাইপার পিগমেন্টেশনের প্রবলেমটা বেসিক্যালি হচ্ছে ডার্মিস লেয়ার থেকে। তো এই লেয়ারে গিয়ে কাজ করা তো সবার পক্ষে সম্ভব নয়। তো কার্বন ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট ছাড়া এই ট্রিটমেন্টটা একেবারে মানে ঠিক করাটা পসিবল নয় আমাদের কারুর পক্ষেই।
হুম হুম
তো আমাদের ইন ফিউচার যে আমাদের কার্বন ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট, সেটাই আমাদের স্যালনে নিয়ে আসা হয়েছে যাতে আপনাদের আমরা খুব তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারি স্কিনে। যে হাইপার পিগমেন্টেশনের প্রবলেম রয়েছে, অনেকের স্কিনের মধ্যে প্যাচি প্যাচি প্রবলেম রয়েছে, অ্যাকনে, স্কার, আরো অনেক রকমের প্রবলেম রয়েছে, ট্যানিং এর প্রবলেম রয়েছে, সেগুলো কিন্তু উইদাউট কার্বন ট্রিটমেন্ট বা লেজার ট্রিটমেন্ট এগুলো পসিবল হয় না।
হুম
হ্যাঁ হয়, কিন্তু অনেক হিউজ টাইম লেগে যায়, 1.5-2 বছর, 3 বছর অনেকের লেগে যায় এই প্রবলেমগুলো ফেস করতে।
হুম
তো আমি তাদেরকে একটাই কথা বলতে চাই যে আপনারা আসুন, আমাদের সামনের 4 তারিখে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে একটা ফ্রি কনসালটেশন রাখা রয়েছে। সেদিনকে আমাদের সিনিয়র ডক্টর ললিত স্যার থাকবেন, আপনারা কনসালটেশন করান এবং জানুন, আপনার স্কিনকে খুব কাছ থেকে দেখুন, স্কিনটা খুব ভালো করে অ্যানালাইসিস করুন, নিজের চোখে নিজের স্কিনটা দেখলে তখন আপনারা বিশ্বাস করবেন যে আপনার স্কিনে কি প্রবলেম, কেন কি থেকে হচ্ছে, সেই সবটাই আপনি বুঝতে পারবেন।
হুম Thank you, ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বলছিলাম অয়ন্তিকা দেবনাথের সঙ্গে। এর আগে আমরা প্রিয়াঙ্কার সঙ্গে কথা বলেছি, তারপর সুমিত প্রথমেই বলে দিয়েছে কিভাবে কি তাদের যে প্ল্যান রয়েছে এই ইন্ডাস্ট্রিতে, সেলুন ইন্ডাস্ট্রিতে। এবং সবচেয়ে বড় বিষয়, যারা ভাবছেন যে এই ইন্ডাস্ট্রিতে আসবেন আগামী সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর অনেকে ক্যারিয়ার নিয়ে ভাববেন, তাদের জন্য কিন্তু ভেবেছে কাইজো। এবং যার কারণেই তারা যেমনটা বলছে যে যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার্থী যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চাইবে তাদের জন্য বিশেষ কিন্তু অফারও তারা রেখেছে। তাদের একেবারে ট্রেনিং থেকে শুরু করে প্লেসমেন্ট সমস্ত কিছুই কিন্তু কাইজো একেবারে হাতে খড়ি করে তারা শেখাবে, এমনটাই কিন্তু জানিয়েছে এই কাইজো ইন্ডাস্ট্রির সুমিত দেবনাথ। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
সবার ফোন।